ফিতা দিয়ে গলার ডিজাইন কাটিং এবং সেলাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কামিজের সামনের গলায় ফিতা দিয়ে গলার ডিজাইনটি trending চলছে, তার মধ্যে আমি আরেকটি গলার ডিজাইন নিয়ে এসেছি। বর্তমানে ভাইরাল গলার ডিজাইনটি থেকে আমার এই গলার ডিজাইনটি আরেকটু ইউনিক আর একটু সুন্দর স্টাইলিশ করে তৈরি করেছি, যা দেখলে আপনাদের কাছেও অনেক পছন্দ হবে, আপনাদের কাছেও ভালো লাগবে। এই ডিজাইনটি আপনারাও আপনাদের জামার মধ্যে করে দেখবেন। দেখুন, গলার ডিজাইনটি করার জন্য আমি প্রথমে একটি বক্রম নিয়েছি। বক্রমের লম্বা নিয়েছি আমি সাড়ে আট ইঞ্চি, আর পাশে ডাবল ভাঁজে নিয়েছি আমি দশ ইঞ্চি, অর্ধেক পাঁচ ইঞ্চি দেখিয়েছি। এখন দেখুন, আমি গলার লম্বাটি নিয়েছি সাত ইঞ্চি, আর পাশে নিচ্ছি আমি ছয় ইঞ্চি, ছয়ের অর্ধেক হচ্ছে তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে আমি দাগগুলো টেনে একটি বক্স করে নিচ্ছি। এই গলার ডিজাইনটি শুধু আমার চ্যানেলেই পাবেন, Mahida Tailors চ্যানেলেই শুধু পাবেন, আর কোথাও এই গলার ডিজাইনটি এখনো আপলোড দেওয়া হয়নি। সর্বপ্রথম আমি এই ডিজাইনটি করেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখলে এই ডিজাইনটি করতে পারবেন আর আপনাদের জামাকে সুন্দর আকর্ষণীয় করে তুলতে পারবেন। দেখুন, ডিজাইনটি করার জন্য আমি নিচ থেকে উপরে সোয়া দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়েছি, আর এখানে মাঝ বরাবর এক ইঞ্চি এক সুতোর মধ্যে একটি চিহ্ন করে সেই চিহ্ন অনুযায়ী পাশে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়েছি। এখন আমি এখানে একটি বক্সের মতো করে নেব। আমার ভিডিওতে যদি এখনো আপনারা লাইক না দিয়ে থাকেন তাহলে আপনার ডান হাতের বরকতময় শাহাদাত আঙ্গুলটি দিয়ে একটি লাইক দিয়ে দিবেন। এত সুন্দর একটি ভাইরাল গলার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার জন্য একটি তো লাইক পেতেই পারি, তাই না? আর Mahida Tailors চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিজাইনটি ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। তারপরে দেখুন, এখানে নিচ থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমি একটি চিহ্ন করে নিয়ে এখানে একটু রাউন্ড করে গোল করে দিচ্ছি। এখানে আমি পাশে লম্বায় পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন করে, আর পাশে আমি এক ইঞ্চি করে চিহ্ন করে নিয়ে একটি মার্জিন করে নিচ্ছি। তারপরে দেখুন, এখানে আমি একটু রাউন্ড করে নিচ্ছি। এই ভিডিওতে আমি দেখাবো কাটিং করার পরে কিভাবে সেলাই করতে হয় এবং কিভাবে ফিতা লাগাতে হয়। অনেকেই অনেকেই ফিতাগুলো লাগাতে পারেন না, নতুনরা যারা আছেন ফিতাগুলো লাগাতে তাদের অনেক কষ্ট হয়। আমার এই ভিডিওটা দেখলে তাদের কাছে ফিতা লাগাতেও কিন্তু খুবই সহজ হবে। ভয়েস ছাড়া ভিডিও আপলোড করলে অনেক আপু ভাইয়ারা বলেন যে আপু ভয়েস দেন, ভয়েস দেন, ভয়েস দিলে আমাদের দেখতে অনেক সুবিধা হয়। আসলে আপু ভয়েস দিতে গেলে অনেক সময়, অনেক সময়ের প্রয়োজন, অনেক সময় লাগে। আর এমনি যদি একটু এডিটিং করে ছেড়ে দেয় তাহলে কিন্তু একটু কম সময়ের মধ্যে হয়। তারপর আপনাদের অনুরোধে আমি ভিডিওর মধ্যে ভয়েস দিয়েছি, আপনাদের যদি উপকারে আসে তাহলে কষ্টের বিনিময়ে একটি লাইক দিবেন। আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কি ভয়েসের ভিডিওই পছন্দ করেন নাকি ভয়েস ছাড়াই পছন্দ করেন। যদি ভয়েস ছাড়া দিই তাহলে আমার একটু কষ্ট কম হয়, কষ্ট বলতে সময়টা একটু কম লাগে, আর ভয়েস দিলে অনেকটা সময় লাগে, কারণ কথাটা গুছিয়ে বলতে কিন্তু এতটা সহজ না। আমরা যেরকম সাধারণভাবে কথা বলি, কিন্তু ভিডিওতে একটু আপনাদের জন্য একটু সুন্দর করে বলতে অনেকটা সময় লেগে যায়। তাই আমি অনেকগুলো ভিডিওতে ভয়েস ছাড়াই দিয়েছি, কিন্তু আমি অনেক কমেন্ট পেয়েছি ভয়েস দিতে, কিন্তু ভয়েস ভয়েসের ভিডিও দিলেও কেউ একটা লাইক দিয়েও বলে না যে আপু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এসব কমেন্টগুলো দেখলে কিন্তু একটু ভালো লাগে। একটা এক হাজার ভিউতে বিশটা পঁচিশটা লাইক আসে। আসুন আমরা কাজ করি এবং কাজ শিখি এবং সবাইকে কাজ করার উৎসাহিত করি। গলায় ডিজাইনটি সেলাই করার জন্য আমরা প্রথমে এই বক্রমটিকে ভালো করে আটকে নিব, নয়তো যখন সেলাই করে উল্টাবো তখন কিন্তু উল্টাতে চাবে না, বক্রমটা দলা হয়ে থাকবে। আমরা এই কাপড়ের মধ্যে সুন্দর করে সেলাই করে একবারে আটকিয়ে নিব, তারপরে জামার মধ্যে আমরা বসিয়ে সেলাই করে উল্টিয়ে নিব।
গলার ডিজাইনটি করার জন্য আমি কামিজের প্রথমে ফুটের মাপটি নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে। আর মহলের মাপটি আমি সাড়ে ছয় ইঞ্চিতে নিয়েছি। এখন আমি ছত্রিশ ইঞ্চি বডির জন্য নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। ছত্রিশকে চার ভাগে ভাগ করলে নয় ইঞ্চি হয়। আর এক ইঞ্চি নিয়েছি আমি সেলাইয়ের জন্য। দাগটি সোজা করার জন্য আমি এখানেও সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়েছি। এখন আমি মার্জিনগুলো টেনে নিচ্ছি। তারপর এখানে দেখুন আমি চার ইঞ্চিতে একটি চিহ্ন করে আধা ইঞ্চি পরিমাণ একটু একটু দাগ দিয়ে নিয়েছি। আর এখানে আমি তালপাটের জন্য আধা ইঞ্চি পরিমাণ একটু ডাবিয়ে কাটিং করে নিচ্ছি। এখন আমি কামিজের উপরে গলার ডিজাইনটি বসিয়ে সুন্দর করে সেলাই করে নিব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, যদি ভালো করে দেখেন তাহলে আপনারা সুন্দর করে সেলাই করে নিতে পারবেন। কীভাবে আমি ফিতাগুলো লাগাবো সেটা আপনারা খেয়াল করলে শিখতে পারবেন। দেখুন কীভাবে ফিতাগুলো আমি লাগাই। ফিতাগুলো লাগানোর জন্য আমি এই কোনাগুলো কেটে ফেলেছি। এই কোনাগুলোর মধ্যে একটা করে ছিদ্র হয়েছে। এই ছিদ্রের মধ্যে কিন্তু আমি এই ফিতাগুলো এভাবে করে ঢুকিয়ে দিব। দেখবেন একদম সহজে কিন্তু আপনাদের গলার ডিজাইনের মধ্যে ফিতাগুলো লাগাতে পারবেন আর একদম সহজ হবে। তারপরে দেখুন এখানে আমি ফিতাগুলো ঢুকিয়ে এখানে এই যে এই জায়গাটুকু সেলাই করে আটকে নিতে হবে। সবগুলো কোনা আমি এভাবে আবার সেলাই করে আটকে ফিতাগুলো দিয়ে আটকে সেলাই করে নেব। এখানে দেখুন ওখানে আমি দুইটি দুইটি কোনা সেলাই করে আটকে নিয়েছি। এখানেও আবার ফিতাগুলো ঢুকিয়ে আমি সেলাই করে আটকে নিচ্ছি। দেখুন ফিতাগুলো আমি আটকে নিয়ে মাঝখান থেকে ছোটো ছোটো করে একটু করে কেটে নিয়েছি। খেয়াল রাখবেন যেন সেলাইগুলো না কেটে যায়। আর এভাবে সুন্দর করে দেখুন ফিতাগুলো ধরে টান দিলে গলাটার ডিজাইনটা একদম সুন্দরভাবে ফিনিশিং হয়ে উঠতেই আসবে। গলার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
বর্তমান সময়ে ভাইরাল একটি গলার ডিজাইন কাটিং এবং সেলাই করার জন্য প্রথম আমি একটি বক্রম নিয়েছি। বক্রমটি লম্বা নিয়েছি নয় ইঞ্চি এবং পাশেও নিয়েছি আমি নয় ইঞ্চির মতো। ভিডিওটি দেখতে দেখতে চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমরা কন্টিনিউ করে নিই। তারপরে দেখুন গলার ডিজাইনটি করার জন্য প্রথমে আমি গলার লম্বাটি নিয়েছি সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে আমি চিহ্নগুলো করে নিচ্ছি। এখন আমি গলার চওড়ার মাপটি নেব। গলার চওড়ার জন্য আমি সাড়ে পাঁচ ইঞ্চি নেব। সাড়ে পাঁচ ইঞ্চির অর্ধেক হচ্ছে পৌনে তিন ইঞ্চি, মানে আড়াই ইঞ্চি থেকে দুই সুতা বেশি আর তিন ইঞ্চি থেকে দুই সুতা কম। আমি পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি।
তারপরে দেখুন চিহ্ন অনুযায়ী আমি এখানে দাগগুলো টেনে একটি বক্স করে নিচ্ছি।
আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর একটি লাইক দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার নতুন ভিডিওটি দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে চলে যাবে। তারপরে দেখুন এখানে এই দাগের নিচ থেকে ঠিক আড়াই ইঞ্চি উপরে একটি চিহ্ন করে নিয়েছি। তারপরেও চিহ্ন থেকে ইঞ্চি টেপটিকে ধরে সমানভাবে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়েছি। তারপরে ডিজাইনটি করার জন্য এখানে আমি একটু ঢেউ করে নিয়েছি, আধা ইঞ্চি পরিমাণ হবে দাগের থেকে আধা ইঞ্চি পরিমাণ করে একটু ঢেউ করে নিয়েছি। এখন দেখুন আমি উপর থেকে ইঞ্চি টেপটি ধরে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন দিয়েছি আর পাশে নিয়েছি আমি এক ইঞ্চি করে, এক ইঞ্চি করে দিয়ে তারপর আমি একটু মার্জিন টেনে নিয়েছি। এখন আমি এইভাবে একটু রাউন্ড করে নিয়েছি। তারপরে আমি এখন গলার ডিজাইনটি এক ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি বক্রমগুলো কেটে ফেলে দিচ্ছি। এখন মাঝ থেকে আমি গলার ডিজাইনটি করে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে কিভাবে সেলাই করতে হয় দেখিয়ে দিব এবং কিভাবে একদম সহজভাবে ফিতাগুলো লাগাতে হয় সেটাও আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আর দেখুন কতটা সুন্দর হয়েছে আমার গলার ডিজাইনটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার কত ইঞ্চি বডি, আপনার কত ইঞ্চি বডির জন্য আমি গলার ডিজাইন কাটিং করে দেখাবো সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের বডি অনুযায়ী গলার ডিজাইন দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকলে আমি আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
তারপরে দেখুন এখানে আমি একটি কাপড়ের মধ্যে গলার ডিজাইনটি বসিয়ে তারপরে আমি গলার মাপ অনুযায়ী গলার মাপ অনুযায়ী আমি বক্রমটিকে সুন্দর করে বসিয়ে সেলাই করে নেব।
দেখুন, আমি গলার ডিজাইনটি সেলাই করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ফিরে আসছে নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।
জামার সামনের গলায় ফিতা দিয়ে নতুন একটি ভাইরাল গলার ডিজাইন কাটিং এবং সেলাই করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই গলাটি হবে ছত্রিশ থেকে আটত্রিশ এবং চল্লিশ ইঞ্চি বডির জন্য। জামাটি কাটিং করার জন্য এখানে আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে আমি জামার জন্য ফুটের মাপটি নিব। ছত্রিশ ইঞ্চি বডির জন্য নিব আমি ছয় ইঞ্চি, আটত্রিশ হলে নেবেন সাড়ে ছয় ইঞ্চি, আর যদি চল্লিশ ইঞ্চি বডি হয় তাহলে আপনারা সাত ইঞ্চি নেবেন। এখানে আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য নিয়েছি, তাই সাত ইঞ্চি নিয়েছি।
এখন আমি আরমহলে মাপটি নিচ্ছি। ছত্রিশ হলে আপনারা ছয় নেবেন, আটত্রিশ হলে সাড়ে ছয় নেবেন, চল্লিশ হলে সাত ইঞ্চি নেবেন। বন্ধুরা, দেখতে দেখতে আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখন আমি কাটিং করে নিচ্ছি। আপনাদের কত ইঞ্চি বডির জন্য গলা ডিজাইন এবং কাটিং করে সেলাই করে দেখাবো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের বডি বডি অনুযায়ী গলার ডিজাইনগুলো দেখানোর জন্য। আর আমার এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটি কতটুকু পর্যন্ত ইউটিউব ভাইরাল করেছে। এখন আমি ভাইরাল গলার ডিজাইনটি কাটিং করার জন্য গলার মাপটি নিয়ে নিচ্ছি। গলার মাপ লম্বাতে নিচ্ছি আমি সাত ইঞ্চি। এখন আমি গলার চওড়া মাপটি নিচ্ছি। গলার চওড়া বা গলার পাশে আমি নিয়ে নেব পৌনে ছয় ইঞ্চি, পৌনে ছয় ইঞ্চির অর্ধেক হয় পৌনে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি থেকে দুই সুতা বেশি, তিন ইঞ্চি থেকে দুই সুতা কম। আমি চিহ্নগুলো দিয়ে নিচ্ছি। তারপরে দেখুন, এখানে আমি চিহ্ন অনুযায়ী একটি বক্স করে নিয়েছি। বক্সের বাহিরে আরও এক ইঞ্চি আমি এক্সট্রা চিহ্ন দিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি চিহ্ন অনুযায়ী সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে দিচ্ছি। উপরেও আমি সমানভাবে এক ইঞ্চিতে চিহ্ন দিয়ে মার্জিনগুলো টেনে নিচ্ছি। তারপরে দেখুন, এখানে আমি নিচ থেকে তিন ইঞ্চি উপরে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দুই ইঞ্চি উপরে আরেকটি চিহ্ন দিয়ে নিয়েছি, আর পাশে দিয়ে নিচ্ছি আমি এক ইঞ্চি দুই সুতাতে আরেকটি চিহ্ন দিয়ে নিচ্ছি।
তারপরে এখানে আমি এইখান এই চিহ্ন থেকে নিচ বরাবর একটি সমান করে চিহ্ন দিয়ে নিয়েছি, আর এখান থেকে এখান পর্যন্ত একটি সমান করে চিহ্ন দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটু রাউন্ড করে দিয়েছি, আর এখানে আধা ইঞ্চি পরিমাণ আমি একটু ঢেউ করে নেব। নিচে দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটু ঢেউ করে নিচ্ছি সুন্দর একটি গলার ডিজাইনের শেপ আসার জন্য। আপনারা মনোযোগ দিয়ে দেখলে ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ভিডিওর মধ্যে আমি কিভাবে সেলাই করতে হয়, কিভাবে ফিতা লাগাতে হয় আমি আপনাদেরকে একদম সহজ নিয়মেই দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দেখুন কত সহজে একটি গলার ডিজাইন কাটিং করে নিয়েছি। আর এই গলাটি বর্তমানে একদম ট্রেন্ডিংয়ে চলছে, মানুষের অনেক পছন্দের একটি গলার ডিজাইন। দেখুন এখানে সেলাই করার সময় যতগুলো কোনা আছে বক্রমের, এই কোনাগুলো সবগুলো কাপড়ের সাথে একদম সুন্দর করে সেলাই করে আটকে নিতে হবে। যখন আপনারা সেলাই করে গলাটিকে উল্টিয়ে নেবেন তখন আপনাদের আর গলাটি উল্টাতে কোনো সমস্যা হবে না। দেখা যায় কি, যখন আমরা গলাটিকে সুন্দর করে সেলাই করতে যাই তখন কিন্তু এই কোনাগুলো নড়ে চড়ে যায়, সেলাইগুলো সুন্দর করে বসে না। আর এইভাবে একটু কোনাগুলো আটকে নিলে আপনাদের গলাগুলো উল্টাতেও সুবিধা হয়, সেলাই করতেও সুবিধা হয়। তারপরে দেখুন আমি ফিতাগুলো লাগানোর জন্য আগে ফিতাগুলো রেডি করে নিয়েছি, আর এই কোনাগুলো একটু করে কেটে নিয়ে সুন্দর করে ঢুকিয়ে দিয়ে তারপরে যে আটকিয়ে নিচ্ছি। তারপরে যখন আপনারা গলাটি সেলাই করে উল্টিয়ে নেবেন, ফিতাগুলো সুন্দর করে টান দিলে দেখবেন একদম সহজে উল্টে এসেছে। আর এভাবেই দেখুন আমার খুব সহজে একটি গলার ডিজাইন কাটিং এবং সেলাই করা হয়ে গেছে ইউনিকভাবে। ফিতা দিয়ে নতুন নিয়মে নতুন স্টাইলের গলার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন।